মাটির উপরের শহরকে সবাই চিনেন বা জানেন, কিন্তু মাটির নিচের শহর অনেকেরই অজানা। আর এই অজানা শহরকে দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাটির 15 তলা নিচে,
এখন আমি আছি একটি শহরের একবারে উপরে, আর এখন আমি হচ্ছি মাটির নিচে, মাটির 15 তলা নিচে,
যেখানে 2025 সালেও প্রতিদিন প্রায় 1 লাখেরও বেশি মানুষ যাতায়াত করে। বাট the question is, মাটির 15 তলা নিচে মানুষ কিভাবে অক্সিজেন পায়
চিন্তা করতেছি নিচে ওইরকম অক্সিজেন থাকবে কিনা।
বা কিভাবেই প্রবেশ করে?
এখন মূলত মেইন শহর থেকে এক ধাপ নিচে নামলাম আমরা,
আজকের ভিডিওতে আমি তাই দেখানোর ট্রাই করব আপনাদের। And this is the most beautiful underground subway station in the world, Toledo station. আজকে আমার জার্নি স্টার্ট হবে নাপোলি সেন্টার থেকে অ্যান্ড শেষ হবে সবচেয়ে সুন্দর তোলেদো স্টেশনে।
এবং এখন যাচ্ছি হচ্ছে টিকিট কেনার জন্য। টিকিট কিনতে যাওয়ার আগে দেখলাম এখানে স্টেশনের মধ্যে সকল ধরনের দোকান আছে। আপনারা এদিকে দেখবেন এখানে আপনার বিভিন্ন দামি দামি জামা কাপড়, বিভিন্ন ফ্যাশন শো এবং খাবারের দোকান আছে, যেগুলো আসলে সামারের জন্য হয়তো 70% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে এখানে। তোলেদো কোনতো
1,50 euro.
দুয়ে। ওকে, এখানে আমরা দুইটি টিকিট কিনলাম আপনার 150 ইউরো করে, 3 ইউরোতে দুইটি টিকিট কিনলাম। এটাই হচ্ছে মেইন টিকিট স্টেশন এবং এখান দিয়ে আপনার নিচে যেতে হয়। মূলত এখনই আমাদের মেইন যাত্রাটা শুরু হবে, যে শহরের উপর থেকে 15 তলা নিচে।
প্রতিটি স্টেশনে টিকিট কেটে ঢুকতে হয়, কারণ এখানে আছে সিকিউরিটি গার্ড, যাদের কাছে ধরা পড়লে 50 ইউরো পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে, যা বাংলা টাকায় প্রায় 7000 টাকার কাছাকাছি।
ওকে, তোর টিকিট কাটার পরে এখন হচ্ছে মেইন জার্নি, একবারে নিচে যাচ্ছি আমরা। এখানে প্রায় 3-4টা এসকেলেটর আছে, এরকম লম্বা লম্বা, এক একটা দিয়ে আপনি 3 তলা পর্যন্ত নিচে যাইতে পারবেন। তো এটা হচ্ছে ফার্স্ট, এবং এইদিকে ডানে কতটা গভীর দেখলেই বোঝা যাচ্ছে। আমাদেরকে একবারে শেষ মাথায় যাওয়া লাগবে। পরিবেশটা কতটা সুন্দর।
এখন আমরা শহর থেকে 15 তলা নিচে যাচ্ছি, মাটির নিচে একটা সাপের পেটে ঢোকার জন্য। সাপের পেট বলতে মেট্রোতে ঢোকার জন্য। আর এখনই কেমন একটা মানে গরম গরম হালকা একটা ভাব আসছে, বাট অতটা গরম লাগতেছে না। চিন্তা করতেছি নিচে ওইরকম অক্সিজেন থাকবে কিনা। অনেকটা গভীর, অনেক, মানে আপনার 10 তলা পর্যন্ত নামছি আমরা অলরেডি। এতটা নিচে কেমন একটা গভীর গভীর ভাব আসতেছে, মনে হচ্ছে যে হ্যাঁ গর্তের মধ্যে নামতেছি আস্তে আস্তে।
এখানে আন্ডারগ্রাউন্ড স্টেশনগুলোকে মানুষের বিনোদন এবং সৌন্দর্যকে ফুটিয়ে তোলার জন্য সবথেকে বেশি চেষ্টা করা হয়েছে।
এখানে সবাই তাড়াহুড়া করে আসে এবং এই তো শেষ স্টেশন এটাকেই বলে। অলরেডি নিচে মানুষজন সবাই রেস্ট করতেছে, ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। আয় হায়, এগুলো আসলে স্টিকার, আমি তো ভাবছি এগুলো মানুষ, একবারে বাস্তবের মতো লাগতেছে। আপনারা একটু দেখেন, আমি উপর থেকে প্রথমে ভাবছি এগুলো মানুষ, পরে দেখলাম যে এগুলো সব স্টিকার লাগানো, 3D sticker. তো ডানে আরেকটা লিফট আছে, এটা দিয়েও নিচে যাওয়া যায় আর এটা দিয়েও নিচে যাওয়া যায়। তো আমরা এটা দিয়েই যাচ্ছি। এখানে সবাই ভিড় করতেছে। 10 তলা নামার পরে এখন আরো 2 তলা নামতেছি। অনেক বাতাস এই জায়গায়, কোন দিক থেকে বাতাস আসতেছে জানি না, বাট অনেক বাতাস। এই যে আমার সব উঠতেছে মাটি থেকে 15 তলা নিচে, এইরকম বাতাস, বাট আশেপাশে কোনো ফ্যান নাই। অবশেষে পৌঁছালাম একবারে মেইন আন্ডারগ্রাউন্ডে, যেখানে মূলত মেট্রো আসবে। এটাই হচ্ছে মেইন গেট। এই জায়গাটা আসলে অনেক ভয়ঙ্কর লাগতেছে সামনে, আপনারা এদিকে দেখবেন। মানে মূলত একটা ডোমের মধ্যে আছি আমরা, যে এটা পুরোটা একটা ডোম, অনেক সুন্দরভাবে সাজানো এবং একটা ঠান্ডা বাতাস কাজ করতেছে এরা এই জায়গায়। এখানে প্রত্যেকটা মানুষ কতটা শৃঙ্খল দেখলেই বোঝা যায়, কারণ bangladesh এ এই হলুদ দাগের পরে একটা বাউন্ডারি দেওয়া থাকে যাতে মানুষ ওই সাইডে না যায়, কিন্তু এই জায়গায় কোনো বাউন্ডারি নেই, আর মানুষজন এটা সম্পূর্ণ মেনটেন করতেছে। এখানে একটা মজার বিষয় লক্ষ্য করলাম, যে টানেলগুলো তৈরি করছে না এই জায়গায়, আপনার এই যে দাগটা মানে সবগুলো সমানভাবে দেওয়া নাই, এক একটা এক একটা রুলস ফলো করে আস্তে আস্তে আগাইছে। এটা মূলত আরো শক্তিশালী, টানেলটা আরো শক্তিশালী, আরো চাপ যাতে শোষণ করতে পারে ওইভাবেই তৈরি করা হয়েছে। মূলত ট্রেনটা ওই দিক থেকে আসবে, আমরা যাব তোলেদো।
মেট্রোর ভিতরে এখানে বেশিরভাগ মানুষই দাঁড়িয়ে থাকে, সিট ফাঁকা থাকার পরেও, কারণ এক স্টপেজ থেকে অন্য স্টপেজে যেতে খুবই অল্প সময় লাগে। মাঝে মাঝে বসার সাথে সাথে দাঁড়িয়ে যেতে হয়।
তো অবশেষে পৌঁছে গেলাম তোলেদো। আপনাদেরকে দেখাই সৌন্দর্য, যেটা 2013 সালে ইউরোপের সবচেয়ে সুন্দর স্টেশনের স্বীকৃতি পেয়েছে।
2012 সালে খোলা হয়েছিল তোলেদো স্টেশন এবং 2013 সালে এটা বিশ্বের সব থেকে সুন্দর সাবওয়ে স্টেশনের খেতাব পায়। স্পেনের বিখ্যাত আর্কিটেক্ট অস্কার টুসকেটস বেলকা ডিজাইন করেন এটা।
মানে আস্তে আস্তে সৌন্দর্যটা কিন্তু বোঝা যাচ্ছে যে পরবর্তীতে আরো কিছু সুন্দর স্পট আছে। দুই সাইডে কি সুন্দরভাবে ডিজাইন করা। মূলত এটা একটা সাগরের আর্ট, বা নিচে পানি উপরে আকাশ, এরকম একটা দৃশ্য। এই হচ্ছে আপনাদের সেই তোলেদো স্টেশন। ডিজাইনটা একবারে দেখেন, মানে মনে হচ্ছে একটা অ্যাকুরিয়ামের মধ্যে আছি আমরা, সাগরের নিচে যে পানির মধ্যে থাকলে যেরকম একটা ফিল পাওয়া যাইতেছে ঠিক ওই রকমই লাগতেছে। ভিডিও কোয়ালিটিটা একটু দেখেন, মানে মারাত্মক। আর এইদিকে হচ্ছে লিফট, এক একটা লিফট কতটা উঁচা, বাপরে, ইমাজিন।
আর্ট স্টেশন প্রজেক্টের অংশ হিসেবে নেপলসের অনেক স্টেশনে আছে ইউনিক ডিজাইন, কিন্তু তোলেদো সবার সেরা। এই স্টেশনের সবচেয়ে বিখ্যাত অংশ হলো ক্রেটার ডে লাইট, একটা বিশাল গম্বুজ যার ভেতর দিয়ে দিনের আলো নিচে নেমে আসে। এখানে দেয়ালে হাজারো নীল টাইলস আর আলো মিলিয়ে এমন ভিজুয়াল তৈরি করা হয়েছে যা সিনেমার সেটকেও হার মানায়।
মানে সৌন্দর্যের এক অপরূপ নিদর্শনের মধ্যে দিয়ে এখন আমি যাচ্ছি। এটা আসলেই মারাত্মক, মানে এই ফুটেজের সাথে এইরকম একটা ভিউ অসাধারণ। এখন হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে, ও গেটগুলো অটো খুললো একবারে। তো মেইন স্টেশন থেকে এখন আমরা উপরে উঠতেছি।
মোটামুটি মেইন শহরে এখন আমরা ফেরত আসছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে মানে মাটির উপর থেকে মাটির নিচেই আলোকিত পরিবেশটা বেশি, আর উপরেই বেশি ভয়ঙ্কর লাগতেছে আমার কাছে। কিছুক্ষণের মধ্যে আমরা আকাশের দেখা পাবো, আকাশ। ফাইনালি ওই রেস্ট রাউন্ড। অবশেষে মাটির 15 তলা নিচে থেকে আমরা উঠলাম একবারে মেইন শহরে। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আপনার বন্ধুদেরকেও এরকম সুন্দর পরিবেশ বা এরকম সুন্দর পরিবেশে ঘুরতে আসার জন্য অনুপ্রাণিত করবেন। তো সব মিলিয়ে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।